ফিরে এলাম নতুন আরেকটি ভিডিওতে। কথা বলবো আজকে বিভিন্ন ধরনের বাউন্ডারি বেড়া নিয়ে। এখানে আপনারা একটি মেশিন দেখতেছেন, মূলত এই মেশিনটি দিয়েই neter bera বানানো হয়, যেটি আপনার জমিতে ঘেরাও করার জন্য অর্ডার করেন। এটা হচ্ছে ডাইস, এখান থেকেই এই তারটা ঘুরে ঘুরে এরকম বাঁকা করা হয় এবং এরকম আমরা চেন সিস্টেম করি। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন চেন, এরকম চেন সিস্টেম থাকে, এটা আলাদা আলাদা থাকে। এটা আবার হাতের মাধ্যমে বুনাতে হয়। বুনিয়ে বুনিয়ে একশো ফিট করে পঞ্চাশ ফিট করে আমরা এক একটি বান্ডিল করে থাকি। এবং এই তারটি আবার এখানে দেখেন আলাদাভাবে লোক যেন না ব্যবহার করতে হয়, সেক্ষেত্রে কিন্তু এখানে আরেকটি মেশিন রয়েছে যেটার মাধ্যমে এই তারগুলো ছাড়ানো হয়। এবং তারটি কিন্তু এরকম থাকে, দেখেন এই যে তার, এই তারটি এরকম থাকে, এই তারটি উপর দিয়ে এদিক দিয়েই এখানে এসে ডাইসে চলে যায়। ডাইসে যখন যায়, আমি আপনাদেরকে বলি, এখানে যে ডাইসটি রয়েছে এই ডাইসটি আপনার যদি এক ইঞ্চি ফাঁকার আপনি নেটের অর্ডার করেন, এই ডাইসটি কিন্তু এক ইঞ্চি মাপ রয়েছে। এবং এই তারটা যখন উপর দিয়ে পেঁচানো হবে তখন এই তারটা এক সুতা ওভার হয়ে বের হবে, কিন্তু অরিজিনাল কিন্তু ডাইসে এখানে মাপটি কিন্তু এক ইঞ্চি রয়েছে। তাই আমি সবসময় আপনাদেরকে ভিডিওতে বলি যে এক সুতা ওভার, এটি আপনি পাকা এক সুতা মানে এক ইঞ্চি নিচ্ছেন, আপনি বলবেন যে ভাই আমার পাকা এক ইঞ্চির প্রয়োজন, তা কিন্তু পাবেন না, কারণ ডাইসে থেকে ওটা এক সুতা ওভার হয়ে বের হচ্ছে। আমাদের এখানে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে কিন্তু এসেও পণ্য নিয়ে গেছেন। এই যে এই গ্যাপটি দেখতেছেন, এটা হচ্ছে দুই ইঞ্চি ফাঁকার গেট গ্যাপ। দেখেন দুই ইঞ্চি ফাঁকা, এটি হচ্ছে চোদ্দ নাম্বার তার। আর এটি যদি আপনি বিএসআরএম তার দিয়ে এই নেট দিয়ে এই এই তারটা দিয়ে যদি বানান তাহলে মোটামুটি বারো বছর চোদ্দ বছর কিন্তু চলে যাবে। এই তারগুলো গ্যালভানাইজ করা, এটা মধ্যে সীসার আস্তরণ দেওয়া রয়েছে, যার কারণে এই নেটগুলো জং ধরে না। অনেকেই জংয়ের ভয় করেন, আসলে জং ধরার কোনো সুযোগ নেই, তবে জং ধরবে। আমি কিন্তু আপনাদেরকে বলিনি যে ভিডিওতে বলিনি যে জং ধরবেই না। এখন মনে করেন যে স্থায়িত্বকাল বারো বছর বা চোদ্দ বছর, একটি নেটের বেড়ার স্থায়িত্বকাল যখন চোদ্দ বছর বা বারো বছর হয়ে যায় তাহলে এই বারো বছরের মধ্যে কিন্তু এটা জং আসবে। প্রথমেই যে জং আসবে তা না, বারো বছর স্থায়িত্বকাল থাকলে এটি দেখা যাচ্ছে যে ছয় বছর বা সাত বছর এমনি এরকমই থাকবে, ধীরে ধীরে কালো হবে। যখন এটা টেম্পার কমে যাবে, যখন সীসার আস্তরণটা ধীরে ধীরে চলে যাবে, তখন ধীরে ধীরে এটা লাল বর্ণে রূপান্তরিত হবে এবং বারো বছর বা চোদ্দ বছর হয়ে গেলে এটি কিন্তু জং একেবারে একেবারেই পরিণত হবে। এখন আপনারা বললাম যে জংই ধরবে না, বারো বছর পর্যন্ত টেকসই হবে, বারো বছর পর্যন্ত জংই ধরলো না, তাহলে তো এটার অস্তিত্বই হারাইলো না। জং ধরবে, নির্দিষ্ট একটি সময় রয়েছে, স্থায়িত্বকাল রয়েছে রয়েছে সেই স্থায়িত্বকালটাই আমি আপনাদেরকে বললাম যে জং ধরবে, যে কোনো তারই আপনি নেন না কেন, পঞ্চাশ বছরের গ্যারান্টি, তিরিশ বছরের গ্যারান্টি বা দশ বছরের গ্যারান্টি, যেটাই নেন জং ধরবে, তবে নির্দিষ্ট সময় পর্যন্ত আপনার এই তারটি বাউন্ডারিতে টিকে থাকবে। হয়তোবা আপনারা বুঝতে পেরেছেন, তখন আপনার এই প্রশ্নটা আর জাগবে না। তো আমাদের কাছে চোদ্দ নাম্বার, বারো নাম্বার, দশ নাম্বার এগুলো বিএসআরএম রয়েছে, বিএসআরএম ছাড়া রয়েছে। আপনারা এখানে চোদ্দ নাম্বার দুই ইঞ্চি দেখলেন, এখানে বানানো হচ্ছে চোদ্দ নাম্বারের সোয়া ইঞ্চি। আমরা এই যে দুটি বান্ডিল করেছি, এই দুটি বান্ডিলে পঞ্চাশ ফিট করে রয়েছে। এটি কিন্তু আমার অর্ডার নেওয়া, এটি আমি আজকে পাঠিয়ে দিব সুনামগঞ্জে। বিএসআরএম তার, বিএসআরএম তার কিভাবে চিনবেন একটি ভিডিওতে আমি বলেছি, তারপরে আরেকবার বলছি। বিএসআরএম তার সাধারণ যে তার রয়েছে তার চেয়ে তুলনামূলক অনেকটাই ফ্রেশ এবং এটি শরীরে কোনো খসখসা চিহ্ন নেই, এটি একেবারেই তেলতেলা, মানে আপনি ধরবেন, আপনি বুঝবেন না যে এখানে আপনি তার হাতাচ্ছেন। দেখেন এইরকম তার একেবারে ফ্রেশ পাবেন এবং চকচক করবে বেশি এবং গায়ে খসখসা কোনো আকার থাকবে না, এটি আপনি চিনতে পারেন। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে বিএসআরএম তার এখানে আমাদের কোম্পানি থেকেও এসেছে। বিএসআরএম তার যদি আপনি কোম্পানির তার যদি নিতে চান, একেবারে সরাসরি যে প্যাকেটিং করে তারা যেভাবে বানিয়ে দিয়েছে সেটাই দেন। আপনি যদি দেড় ইঞ্চি চান তাহলে আপনাকে সোয়া ইঞ্চির অর্ডার দিতে হবে, কারণ দেড় ইঞ্চির যে মাপটি, এখানে যে সোয়া ইঞ্চিটি মাপ রয়েছে, এখানে আমরা যে সোয়া ইঞ্চিটি পেয়েছি সেটা কিন্তু আমরা মাপ ধরলে পরে দেড় ইঞ্চি পাচ্ছি। তাই আপনি অর্ডার করে বানিয়ে নেবেন এবং একটু সময় দিবেন, কারণ আমাদের এখন একটি সিজন রয়েছে, এই সিজনে আমাদের প্রচুর পরিমাণ কিন্তু অর্ডার হচ্ছে, সেগুলো কিন্তু আমাদের প্রতিনিয়ত ডেলিভারি দেওয়া হচ্ছে। তো আসেন আমরা এখানে গুদামে দেখি বিএসআরএম তার কিভাবে চিনব। এখানে যে বান্ডিলগুলো আপনারা দেখতেছেন, এই যে এগুলো হচ্ছে বিএসআরএম এর বান্ডিল।
এক একটি বান্ডিলে পঞ্চাশ কেজি করে তার থাকে। এখানে পঞ্চাশ কেজি তারও রয়েছে একটা বান্ডিলে, এবং সাধারণ তার রয়েছে। এখানে দেখেন পঞ্চাশ কেজির প্রতিটি বান্ডিল রয়েছে এবং এটি কিন্তু একটি কোম্পানি, এটাকে আমরা বলি চাঁদতারা। চাঁদতারা। এবার এখানে রয়েছে আরো রয়েছে লাল চাঁদ ব্র্যান্ড। এখানে দেখতে দেখতেই পাচ্ছেন লাল চাঁদ ব্র্যান্ড, এটা তেরো নাম্বার রয়েছে। আপনার এখানে লাল চাঁদ ব্র্যান্ড দশ নাম্বার রয়েছে। এটা কিন্তু আলাদা একটা সিস্টেমে কিন্তু রয়েছে। দেখেন এটা চট দিয়ে কিন্তু পেঁচানো। আর বিএসআরএম যেটি, বিএসআরএম তারটি একেবারেই ভিন্ন এবং এটা দেখা যাচ্ছে। এবং এখানে কিন্তু যেভাবে ফিনিশিংটাও করা হয়েছে, লেভেলটাও কিন্তু সেম একই ভালো মানের ফিনিশিং করা হয়েছে। এখন আপনি যদি বলেন যে আপনি একে আমি বিএসআরএম দেব না অন্যটা দেব, এটা আমি বুঝবো কেমনে? আমি আপনাদেরকে বুঝালাম, আপনি যেটি অর্ডার করবেন, আপনার যেটি প্রয়োজন সেটি আপনি আমার কাছ থেকে নিতে পারেন। আমার কাছে সব ধরনের তার রয়েছে। আপনি সাধারণ তার দিয়ে যদি নেন, এটার মধ্যেও গ্যালভানাইজ পাবেন, বিএসআরএম সেটার মধ্যেও গ্যালভানাইজ পাবেন। শুধু পার্থক্য হবে পাঁচ বছর ডিফারেন্স, মানে স্থায়িত্বকালটা পাঁচ বছর কম হবে, পাঁচ বছর বেশি হবে। এটা একেবারেই নতুন আপডেট এসেছে, আর আপনারা অরিজিনাল জিনিসই পাবেন, এটা আপনাকে নিশ্চিন্ত করতে পারি। আপনি এটা দুই টাকা কমে নিতে পারবেন, এটা দুই টাকা বেশি দিয়ে আপনাকে নিতে হবে। এই হচ্ছে বিষয়। আপনি এখন কোন তার দিয়ে বাউন্ডারি করবেন সেটা আপনার উপর নির্ভর করবে। তো সরাসরি ফোন করুন নেটের বেড়ার জন্য। আমার কাছে সব ধরনের তার রয়েছে, সব ধরনের গ্যাপ রয়েছে, যে কোনোটা দিয়েই আপনি বানাতে পারবেন। Zero one seven three eight four one six five five eight এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে। হোয়াটসঅ্যাপে আপনারা চাইলে ভয়েস দিয়ে আমাকে অর্ডার করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।